এক বিশাল জলরাশি, যার নাম বঙ্গোপসাগর। এটি পৃথিবীর সবচেয়ে বড় উপসাগর, আয়তন প্রায় একুশ লক্ষ বর্গ কিলোমিটার। বাংলাদেশ, ভারত, মিয়ানমার ও শ্রীলঙ্কাকে ঘিরে আছে এই সমুদ্র। এর ঢেউ যেন হাজারো গল্প বলে, প্রকৃতি, ইতিহাস আর রহস্যের। বঙ্গোপসাগরের জন্ম কোটি কোটি বছর আগে। হিমালয়ের বরফ গলা নদীগুলো প্রবাহিত হয়ে এই সাগরে মিশেছে। তাই এর পানি শুধু নোনা নয়, এর সাথে মিশে আছে নদীর প্রাণ। এই সাগর এক বিশাল জীববৈচিত্র্যের আধার। এখানে আছে ইলিশ মাছ, যা বাংলাদেশের জাতীয় মাছ, আছে ডলফিন, হাঙর, তিমি, সমুদ্র কচ্ছপ এবং অসংখ্য সামুদ্রিক প্রাণী। এমনকি সুন্দরবনের ম্যানগ্রোভ বনকেও বাঁচিয়ে রাখে এই সাগরের জোয়ার ভাটা। কিন্তু বঙ্গোপসাগর শুধু প্রাণের উৎস নয়, ভয়ঙ্কর শক্তিরও আধার। এখানেই তৈরি হয় প্রচণ্ড ঘূর্ণিঝড়, যা উপকূলীয় অঞ্চলে আঘাত হানে। ইতিহাসের বহু ঘূর্ণিঝড় লাখ লাখ মানুষের জীবন কেড়ে নিয়েছে। তবুও মানুষ এই সাগরের সাথে সহাবস্থান করে যাচ্ছে। বাণিজ্য ও যোগাযোগের ক্ষেত্রেও এর গুরুত্ব অপরিসীম। প্রাচীনকাল থেকে বঙ্গোপসাগর ছিল সামুদ্রিক বাণিজ্যের মহাসড়ক। আজও এই সাগর দিয়ে আন্তর্জাতিক নৌবাণিজ্যের বড় অংশ সম্পন্ন হয়। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে বঙ্গোপসাগর আমাদের সংস্কৃতি, অর্থনীতি আর জীবনের অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু একখণ্ড জলরাশি নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের ভবিষ্যৎ আর আমাদের অদম্য টিকে থাকার প্রতীক। বঙ্গোপসাগর তাই এক রহস্যময় অধ্যায়, যেখানে মিশে আছে প্রকৃতির সৌন্দর্য, জীবনের শক্তি আর মানুষের সংগ্রামের গল্প। রহস্যময় ও তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।